এই যে বন্ধুরা, আমাদের ব্রিকেট মাছের তেল ঝাল রেডি, আর বাঁধাকপির ঘন্ট মাছের মাথা দিয়ে। নমস্কার বন্ধুরা, village food Sampa kitchen এ আপনাদের সকলকে স্বাগত। এই শীতকালের সকালবেলায় একটা বড় দেখে ব্রিগেড মাছ নিয়ে আসলাম। এই মাছ দিয়ে আজকে ব্রিগেড মাছের তেল ঝাল বানাবো আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট বানাবো। আপনাদের পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, এখন মাছটা বানিয়ে নেব। একেবারে তাজা ছিল যখন নিয়েছিলাম প্রথমে, এখন বানিয়ে নেব মাছটা। যে ঠান্ডা, ঠান্ডার জন্য বানানো যাচ্ছে না, হাতে ধরা যাচ্ছে না। এই ব্রিকেট মাছের মাথাগুলো কিন্তু সেই বড় হয়। এখন পিস করে নিই, মাথাটা আগে কেটে নিই। হয়ে গেল মাছ বানানো, এখন ধুয়ে নেব। অনেকগুলো পিস হয়েছে, কেটে নিয়েছি, এখন ধুয়ে নেব। মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ হলুদ মাখিয়ে নেব, আর এদিকে উনুনটা ধরিয়ে নেব। মাছের মধ্যে এখন লবণ দিয়ে দেব আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। ভালো করে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে এখন তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। ওইদিকে শ্রুতি পেঁয়াজটা গ্রেট করে দিচ্ছে, একটু হেল্প করে দিচ্ছে। মাঝে সাঝে এসেই আমার ভিডিওতে একটু করে হেল্প করে দেয়।
সর্ষের তেল দিয়ে দিলাম। তেলগুলো খুব গরম করে কিন্তু মাছগুলো দিতে হবে, তাহলে মাছগুলো ভাঙবে না। বন্ধুরা, আমাদের এইদিকে খুব ঠান্ডা পড়েছে, সোয়েটার পরে নিলাম। যত বেলা হচ্ছে মনে হচ্ছে যে ঠান্ডা আরো বেশি হচ্ছে। আজকে সারাদিনই রোদ্দুর নেই, দুপুর হয়ে গেল, এখনো রোদ্দুরও এক ফোঁটা বের হয়নি। এখন মাছগুলো উল্টে দেব। ওইদিকে মাছগুলো ভাজা হচ্ছে, এইদিকে আমি বাঁধাকপিটা বানিয়ে নেব। মাছ ভাজাগুলো হয়ে গেছে, এখন তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নেব এখন। এখন মাথাগুলো ভেজে নেব।
আমার মাথাগুলো না কি বড়।
হুম হুম বিশাল বড় মাথা দেখো। বাঁধাকপির তরকারিতে দেবো, সেই লাগবে কিন্তু খেতে।
কেন মুড়ি ঘন্ট বানাবো?
আজকে মুড়ি ঘন্ট বানাবো না। মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যে আবার তেল দিয়ে দেব। এখন তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। গোটা গরম মশলার মধ্যে লং দিয়েছি, জয়িত্রী আর ছোট এলাচ আর বড় এলাচটা একটা, আর একটু জিরে দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা দেবো। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো। এখন পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হবে, তার জন্য একটু লবণ দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। শুকনো লঙ্কা আর জিরে একসঙ্গে বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। আর একটুখানি বাঁধাকপি তরকারির জন্য রেখে দেবো।
মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। একটা পেঁয়াজ গ্রেট করে নিয়েছিলাম, ওই গ্রেট করা পেঁয়াজটাও দিয়ে দেবো। এখানে আমি পেঁয়াজ কুচি ব্যবহার করলাম, আবার পেঁয়াজ একটু গ্রেট করেও দিলাম। দুটো টমেটো বেটে নিয়েছি, এই টমেটো বাটাটাও দিয়ে দেবো। আপনারা চাইলে টমেটোটা কুচি করে দিতে পারেন। এই মশলাটা এখন একটু কষিয়ে নেব। এখন এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেব, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। ঝালটা আপনারা পছন্দ মতো দেবেন। একটু ধনে গুঁড়ো দিয়ে দেব আর একটু লবণ দিয়ে দেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দেব। তরকারির ঝোল ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। এখন গরম মশলা বাটা দিয়ে দেব। মাছের তেল ঝালটা হয়ে গেল, এখন নামিয়ে নেব। এখন বাঁধাকপির ঘন্টটা রান্না করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো আর একটা টমেটো কুচি দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটোটা একটু ভেজে নেব। আদা বাটা দিয়ে দিলাম, আর একটু শুকনো লঙ্কা আর জিরা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। এখন মশলাটা একটু কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন বাঁধাকপিগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এখন লবণ দিয়ে দেবো। এখন মাছের মাথাগুলো দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো। বাঁধাকপি থেকে জল বেরিয়েছে, এই জলে সেদ্ধ হয়ে যাবে। জলটা শুকিয়ে গেছে, আর একটু শুকনো শুকনো করে নেব, তাহলে হয়ে যাবে বাঁধাকপিটা। বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, তুমি তো খাও না, আজকে খেয়ে দেখবা সেই সুন্দর হয়েছে খেতে। এই যে বন্ধুরা, আমাদের ব্রিকেট মাছের তেল ঝাল রেডি, আর বাঁধাকপির ঘন্ট মাছের মাথা দিয়ে আমরা এখন খেতে বসে যাব। আজকে বাঁধাকপির ঘন্ট খাবা কিন্তু, হ্যাঁ, সেই সুন্দর হয়েছে বাহ। নাও বসো। কেমন হয়েছে?
মাছের তেল ঝালে যেরকম গন্ধ সেরকমই স্বাদ।
তাই পেট ভরে ভাত খাও। বাঁধাকপিটা হ্যাঁ খাও একটু।
হুম, খুব ভালো হয়েছে মা, এরকম ভাবে প্রতিদিন রান্ধো।
রেন্দো ঠিক আছে।
বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।